বাচ্চাদের স্কুলের টিফিনে রোজ রোজ কী দেবে এই ভেবে মায়েদের নাজেহাল অবস্থা। তাই আজ আমি শেয়ার করতে এসেছি এমন একটি রেসিপি যেটি নিজেদের জন্য ঝটপট জলখাবারে বানিয়ে নেওয়াই যায়। প্রথমে গাজর, বিনস, পেঁয়াজ, লঙ্কা এগুলো কুচি কুচি করে কেটে নিতে হবে। প্রয়োজনে বিনসও দেওয়া যেতে পারে। তারপর কড়াইতে অল্প একটি সাদা তেল নিয়ে তার মধ্যে সর্ষের ফোড়ন দিয়ে দেবো। সর্ষে ফুটতে শুরু করলে তার মধ্যে সবজিগুলো একে একে দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এই উপমা রেসিপির জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, তাই রেসিপিটি খেতে যেমন সুন্দর হয় তেমনই হেলদি হয়, বাচ্চাদের জন্য একদম আদর্শ। আমার কাছে কারি পাতা ছিল না, তাই আমি কারি পাতা ব্যবহার করিনি। আপনাদের কাছে থাকলে সর্ষে ফোড়ন দেওয়ার সময় একটু কারি পাতা দিয়ে দিতে পারেন। সবজি ভাজার সময় আমি অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, যাতে ভাজতে ভাজতেই সবজিটা সিদ্ধ হয়ে যায়। গাজর একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। এবার সমস্ত কিছু ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে এবার অ্যাড করব সুজি। যে কোনো কোম্পানির সুজি আপনারা ইউজ করতে পারেন। সুজি দেওয়ার পর সবজির সাথে সুজিটা একটু ভাজা ভাজা করে নেব। সুজির কাঁচা গন্ধ চলে গেলে সুন্দর একটা সুজি ভাজার গন্ধ বেরোবে। এই পর্যায়ে আমি আবার একটু লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পর পুরো মিশ্রণটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় লবণ দিলে লবণগুলো কিন্তু চারিদিকে ইকুয়ালি স্প্রেড হবে। সুজি ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেবো। অল্প অল্প করে আমি জল অ্যাড করতে থাকবো এবং বারবার নাড়াচাড়া করতে থাকবো। একেবারে বেশি পরিমাণে জল দিলে ব্যাপারটা তেলতেলে হয়ে যাবে, ঝুরঝুরে ব্যাপারটা কিন্তু উপমার আর থাকবে না। তাই ঝুরঝুরে উপমা বানাতে গেলে প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে। ব্যাস, রেডি হয়ে এসেছে আমাদের ঝুরঝুরে উপমা। এটি কিন্তু খুবই টেস্টি এবং হেলদি ব্রেকফাস্টের জন্য আদর্শ একটি রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।